শিক্ষকদের আন্দোলনে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া। প্রেস ক্লাব থেকে সরে গিয়ে শহীদ মিনারে অবস্থান। তিন দাবিতে কাল থেকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতির ডাক।
আমাদেরকে 20% বাসা ভাড়া দিয়ে দিক, 1500 টাকা মেডিকেল দিয়ে দিক, আমরা সুন্দর করে বাসায় চলে যাবো।
অতর্কিতভাবে পুলিশ আমাদের উপরে জলকামান ব্যবহার করে আক্রমণ করেছে।
আমরা ঝামেলাও করে নাই, আমরা তো জাস্ট ঠেলা দিয়ে বের করে দিচ্ছি যে আপনারা এখান থেকে চলে যান।
প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে।
আন্দোলনে এনসিপি নেতাদের একাট্টতা, শিক্ষকদের প্রতি আচরণে ক্ষমা চাওয়ার আহ্বান।
যে বেতন তারা অফার করছেন সেইটা দিয়া কোন ধরনের স্বাভাবিক একটা নিম্নবিত্ত পরিবারও চলতে পারে না।
শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে, এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না।